এগো মেয়েটার বাড়ি কোনে গো?
জান না
তুমি একা একা বসে রয়েছো,
টাকা ছাড়া কি দোকা থাকবো?
একা একা বসে আছো, তোমার কোনো বয়ফ্রেন্ড ট্রেন্ড আছে নাকি? চারিদিক তো ভুট্টা বাগান।
না, আমার কেউ কিছু নেই, আমার ভালো লেগেছে তাই আমি বসে রয়েছি। আপনার কোনো সমস্যা?
আরে বাবা, চারিদিক কলা বাগান, ভুট্টা ক্ষেত, তোমার যে চেহারা, তোমার তো মনের মধ্যে আমার খুদবুদ করছে গো।
আপনার খুদবুদ করাতে কোনো কিছু লাভ নেই, আপনি এনতে যান, যান।
না গো, তোমার কোনো একটা উদ্দেশ্য আছে গো।
এই আপনি দেরি কথা না আপনি এনতে যান, যান।
বাবু, বকাটে ছেলে পেলের অভাব নেই গো।
আপনি এনতে যান, আপনি এনতে যান।
আমি যাচ্ছি বাবু, ভুল করলে তুই ভুলের খেসারত তোরই দেওয়া লাগবে, তোরই ভুলের খেসারত দেওয়া লাগবে।
হ্যাঁ তো আপনি যান এনতে। একটু সুন্দর মেয়ে মানুষ দেখলেই মনে করো যে কথা কথি মনে হচ্ছে, মানে জ্ঞান দিদিকে ডেকেছিল আবার যত সব।
এই মলম রাখবে নাকি মলম? এই দাদির মলম আছে, আসেন মলম মলম। এই বিটিকের চুলকানি মলম আসেন, যারা নেবেন। এই মলম মলম, এই মলম। আপা মলম লাগবে নাকি? আপা, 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 বলছি চুলকানি মলম, দাদির মলম লাগবে নাকি আপা?
এই এনে যান, যান যান। আপনাকে কইছি আমি মলম নেবো? হ্যাঁ যান যান।
না, সুন্দর মেয়ে তো, এই জন্য শুনতেছিলাম একটু।
অত শুধু আমি দেখলাম আপনি জানেন যান যান।
ভালো রে।
আবার কথা কথা জানেন তো যান যান। মেয়ে মানুষ দেখলেই হয়, বুড়ো হোক চাচা হোক জোয়ান হোক পুষ্যে হোক, সবাই এসে টুনটুনিতে কথা কয়াই লাগবে। ফালতু যত সব, কোনো জায়গায় শান্তি নেই। আমি একটু নিরিবিলি বসে রইছি, ঘরে অশান্তি, বাইরে অশান্তি, এক জায়গায় যাইও একটু শান্তি নেই। সেখানে যাইও মনে করো যে ইয়াং ছেলে পেলে, পুস্কি ছেলে পেলে, পিস্তি ছেলে পেলে, মানে কথা কবেই, মানে মেয়ে মানুষ দেখলে কথা কথি মনে হয়, তাছাড়া মানে ভালোই লাগে না মনে হয়। জীবনে একটু শান্তি পেলাম না, সব জায়গায় অশান্তি, যত সব।
গেল রে বউ, কনে গেল রে? হ্যাঁ, এত রাগ করলে কি হয় নাকি? এত রাগে মেয়ে মানুষকে পোষা যায় না, তার সাথে সংসার করা যায়? কোন জ্বালায় আমি বরে অসহ্যকর একটা ব্যাপার রে।
এই মলম মলম, চুলকানি মলম, দাদির মলম আসেন। এই ব্যথা, ঠেঙে ব্যথা। কি ভাই থাকবে নাকি মলম?
কি লাগবে?
মলম লাগবে নাকি ভাই? মলম বেশি আমি, সব মলম আছে, দাঁত, চুলকানি, ছোলা, সব মলম আছে।
তুমি কি আচ্ছা বউ বাড়িতে চলে যাবে না, সবসময় থাকবে, মুখে লাত্তি মারলেও থাকবে, এরা মলম আছে তোর কাছে?
হয় না, আমি চেষ্টা করলে পারবো, চেষ্টা করলে পারবো, চেষ্টা করলে পারবো।
হ্যাঁ তুই চেষ্টা করলে পারবি। শোন, তোরা এই যারা এই হকারিগিরি করে খাস, তোরা শালা যে কত বদমাইশ বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ হুম,
বাড়িতে সারের গাদাতে গভীর সারমান নিয়ে আসে এই দাঁতের মাজন, এই মলম, এই চুলকানি, সেবার আমি একবার নিলাম।
জায়গায় প্রমাণ, আমার মনে মনে জায়গায় প্রমাণ।
কি জায়গায় কিরাম প্রমাণ?
আজকে লাগাবেন, দুই মাস পরে ঠিক হবে।
এই শালা ততদিন তো রুগী মরে যাবে। এই শালা, আমি আমার বোধ চিন্তায় আমি পাচ্ছি না, উনি মলম বেচা। শালার উদ্দায় দিয়ে শালা। এটা বলছে কে?
দেখতেছি বিটাকে, দেখতেছি যে বিয়ে করা যায় কিনা একটা, বিয়ে করা যায় কিনা একটা।
কি তোর কি স্বামী ওই দিয়ে গিয়েছে?
হয় স্বামী তো মরেই তো গেছে। যে স্বামীতে মনে করো যে বউটা ভালোবাসে না, যে স্বামীতে মনে করো বউটা এ ফুরাই গেলে ও জিনিস এনে দিতে করলে এনে দেয় না, সে আবার সে কিসের স্বামী আমার?
আরে তাই বলে কি বাড়ি ছাড়িয়ে রাস্তায় এসে বসে থাকবে?
হয় আমি ভুট্টা চলে বসে থাকবো, আমি যাবো না তোর বাড়ি, আমি যা তুই।
আরে অত রাগ করতে হয় না। আচ্ছা ঠিক আছে, কাপড়টা ধুইনি, আমি ধুয়ে দিবা না, চলো ধুইয়ে দিচ্ছি আমি, চলো। হ্যাঁ সামান্য তোমার কাপড় কান ধোয়া হয়নি তাই কি তুমি এইরকম ভাবে আমার সাথে রাগ করতে পারবা? আমার না খেয়ালই নেই।
তুমি কাছে দিলে না কেন?
বস এদিক ঘাপাচ্ছে, এদিক বাড়ি এসে তোমার পাচ্ছি রে, তাহলে মাথা ঠিক থাকে কও।
থাকার দরকার নেই, তুমি যাও, তোমার সংসার তুমি করো গে, আমি করবো না তোমার সংসার, যাও।
এই ওঠো, চলো এই রাস্তা,
যাবো না, যাও, তোমার সংসার তুমি করো গে, তুমি একাই তোমার সংসার করতে পারো, যাও, আমার লাগবে না তোমার, যাও যাও।
এই চলো। ওরম করতে হয় না, রাস্তাঘাটের মানুষ ভালো না।
তাহলে প্রমিস করো আজকে তো তুমি আমার কাপড় কেন সব কিছু দিয়ে দিব, প্রমিস করো।
সবকিছু দিয়ে দেবো মানে?
মানে কাপড়
হ্যাঁ কাপড় ধুয়ে দেবেন, চলো।
শিওর?
হ্যাঁ
আপনারা কোনো সাক্ষী থাকলেন। চলো।
কি কবরে ভাই, বুঝেছেন? এই জীবনে আল্লাহ দুই সিস্টেমের মানুষ তৈরি করিয়াছে, এক হইলো ফর্সা আর এক হইলো কালো। ঠিক আছে, এই ভালো এসে বিয়ে করিয়ে এখন কি জ্বালা আপনারা বুঝতেই পারছেন।
আহ মনে হচ্ছে মানুষের মানুষের বত্তা মনে করছে কিছু করে দিচ্ছে না।
আরে দেবো ঠিক আছে, কিন্তু এই রাস্তাঘাটে এইভাবে তুমি কবা।
হ্যাঁ রাস্তাঘাটে করছি না, চলো প্রমিস করেছো কিন্তু।
তুমি করেছি করেছি, আসো।
আচ্ছা চলো।